এবং সাত এর পরবর্তীতে সাত থেকে শুরু করে প্রায় সাত থেকে শুরু করে প্রায় দেখা যাচ্ছে সাত থেকে আট থেকে শুরু করে বিশ এই তাইলে আয়াত নাম্বার এক থেকে আয়াত নাম্বার বিশ পর্যন্ত আল্লাহ রবুল তিন শ্রেণীর মানুষের কথা তুলে ধরেছে প্রথম শ্রেণীর মানুষকে বলা হচ্ছে মুতাকিম এখানে আল্লাহ মুসলিমও বলেন নাই মৌমেনও বলেন নাই এক কথাই বলেছেন মুতাকিম এবং নাম ধরে বলেছেন সুদাল্লিল মুতাকিম মুত্তাকিন বলে মুতাকিমদের আকায়েদি এবং আমলি পরিচয় তুলে ধরেছেন আকায়েদি আমলি আখলাকি বিশ্বাসগত দিক এবং আমলের দিক থেকে এবং আখলাকের দিক থেকে এই তিনটা পরিচয় তিনটা বৈশিষ্ট্য তুলে ধরেছেন মুত্তাফিনদের প্রথম গ্রুপ দ্বিতীয় গ্রুপের ক্ষেত্রে দ্বিতীয় দলের ক্ষেত্রে আমার আল্লাহ কাফেরদের কথা বলেছেন এক কথাই ইন্নাল্লাজিনা কাফারু এক কথাই বলেছেন যারা কাফের তাদেরকে আপনি দিনের দাওয়াত দেন আর না দেন তারা গ্রহণ করবেন না যদিও শুধু কাফের বলা হয়েছে এখানে এইটিস্ট বলেন ন্যাচারালিস্ট বলেন কনফিউশনিস্ট বলেন সবাই এই জায়গার মধ্যে ইনক্লুডেড সবার ভিতরে একটা জিনিস কমন তারা যেই দলিলই দেখ না কেন তাদের মূল টার্গেট থাকে আল্লাহ রসুল কর্তৃক আনিত বিধানকে মিথ্যা প্রতিপন্ন করা এটা তাদের টার্গেট যেমন যারা কনফিউশনিস্ট যারা সংশয়বাদী তারা বিভিন্ন যুক্তি তর্ক দিয়ে তাদের টার্গেট হচ্ছে একটা সেটা কি রসুল কর্তৃক আনিত বিধানকে অস্বীকার করা মানে এটা আমরা এই এই জায়গাটা সন্ধি এখানে অ্যাকচুয়ালি কোনটা সত্য কোনটা মিথ্যা এগুলা বড় বড় কারণ আমিও বলতেছি আমার ধর্ম অমুক অমুকের ধর্ম বলতেছে সমুখের ধর্ম তো এতগুলা ধর্মের মধ্যে কোনটা সত্য কোনটা মিথ্যা এগুলো আসলে কনফিউশনের তো এখন কনফিউশনিস্ট বলেন ন্যাচারালিস্ট বলেন যারা প্রকৃতিবাদী তো যেই বাদই হোক না কেন প্রত্যেকের ভিতরে একটা বিষয় কমন সেটা কি সেটা হচ্ছে আল্লাহ রসুল কর্তৃক আনি বিধানকে অস্বীকার করা শব্দ ব্যবহার হয়েছে কাফারুরু কাফারা ইয়াকফুরু এটা আমাদের ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের মধ্যে বা আরবির মধ্যে কাফারা শব্দের অনেক অর্থ তোর মধ্যে একটা অর্থ হচ্ছে কাফারামানি অস্বীকার করা দ্বিতীয় অর্থ হচ্ছে কাফারামানি গোপন করা সেই কারণে আরবীর মধ্যে কৃষককেও কাফের বল কেন কারণ কৃষক জমির মধ্যে বীজগুলা যে বপন করে সেটা অনেকটা গোপন করার মতো কোরআনের মাঘের মধ্যে আল্লাহব্দুল আমিন সুরা হাদিদের মধ্যে কৃষকের ক্ষেত্রে এই যে বীজ বপন করে এটা কোকুফর বলেছে কাফারার আর একটা অর্থ হচ্ছে আনগ্রেটফুল হওয়া আহ অকৃতজ্ঞ হওয়া তাহলে ইন্ডাল্লাদিন আর কাফার ও আমার নবী বলতেছেন আমার আল্লাহ বলতেছেন হাবিব এরা বাপ দাদাদের দিনের বাইরে আসবে না তো এখন যারা কাফের যারা অস্বীকার করে তাদের দলিল হচ্ছে আমার বাপ দাদারা যে ধর্মে ছিল আমিও সেই ধর্মে আমি এটা ছাড়বো না তাহলে শুধুমাত্র যদি এক কথাই কাফের বলেও তো এখানে কনফিউশনিস্ট বলেন ন্যাচারালিস্ট বলেন বা অন্য আরো যেই মার্কসবাদী বলেন তারপরে ম্যাক্স ওয়েবারবাদী বলেন দারহেমবাদী বলেন যেইবাদী বলেন না কেন এভরিবডি ইজ ইনক্লুডেড ইন দিস ভার্স যদি আয়াত আল্লাহ বলেছে নিশ্চয়ই যারা অস্বীকার করে আল্লাহ রসুল কর্তৃক আনিত বিধান যাই হোক तमाम নবীকে বলছে আপনি এদেরকে বয় লাগান আর না লাগান দাওয়াত দেন আর না দেন এরা গ্রহণ করবে না কেন গ্রহণ করবে না গ্রহণ করবে না কারণ মানুষ গ্রহণ করার জন্য সত্য অনুসন্ধানী হতে হয় তা আমার আল্লাহ বলছে এরা সত্য অনুসন্ধানী না কেন কারণ এদের পঞ্চ ইন্দ্রিয় লক হয়ে গেছে পঞ্চ ইন্দ্রিয় লক কেন হলো তো পঞ্চ ইন্দ্রিয়ের সাথে কানেকশন হচ্ছে কাল কাল হচ্ছে ইমানের মার্কাজ ইমান ব্রেইনের মধ্যে থাকে না ইমান থাকে কিসে কলবের মধ্যে সেই কারণে ব্রেইনে যদি আপনি কোনো কিছু হেল্পস করেন সুরাতু ফাতেহা দেখছেন যেভাবে আপনি পড়তেছেন এক নাগারে পড়ে যাচ্ছেন মুখস্থ বিদ্যার মধ্যে কোনো আপসেন অ্যান্ড ডাউনস হয় না কিন্তু ইমানের মধ্যে আপস অ্যান্ড ডাউনস আছে কখনো সিজদার মধ্যে অনেক মজা লাগে তারপরের দিন দেখবেন দুই মিনিটও থাকতে ইচ্ছা করে না ইচ্ছা করে উঠে দৌড় মারি বুঝতে পেরেছে তো এগুলো নিরাশ হওয়ার কোনো কারণ নাই মোমেনের মধ্যে এভাবে আপস অ্যান্ড ডাউনস হয় তো কলব এই কারণে আপস এন্ড ডাউন হয় বিদায় ইমানের মার্কাস নির্ধারণ করা হয়েছে কলব কলব মানে যেটা পরিবর্তন হয় নাড়াচাড়া করে তাহারি করে সেই কারণে ইমানের মার্কাস ইমানের সেন্টার ইমানের মাকান মাকাম ইমানের জায়গা হচ্ছে কল ব্রেইন না তাইলে আমার আমার আল্লাহ বলছেন খতম আল্লাহু আলা কুলুবিহিম তো এদের অন্তরকে লক করে দেওয়া হয়েছে যখন অন্তর লকড হয়ে যায় তখন পঞ্চ ইন্দ্রিয় আর স্বাধীনভাবে কাজ করতে পারে না সেই কারণে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আপনার মহান ব্যক্তিত্ব আজিম ব্যক্তিত্ব যা চেয়েছে তারা করে দেখিয়েছে চন্দ্র দিগন্তিত থেকে শুরু করে আপনি তারা বলেছে গাছকে ঢাকার জন্য ওটা থেকে শুরু করে হেন কোনো কাজ নাই আপনি করেন নাই এর পরেও তারা কি বিশ্বাস করে এর পরেও তারা প্রপোজাল নিয়ে এসেছে মহম্মদ সাল্লাল্লাহ আলাইকু সাল্লাম একটা কাজ করেন আমরা একটা ডিলিং করি কি ডিলিং কিছুদিন আপনি আমাদের এদের এবাদত করেন উপরে তার কিছুদিন আমরা গিয়ে আপনার ওখানে এবাদত করব। পুলিয়া আই ইউ হাল কাফেরুল তো এখন এই জায়গার মধ্যে সোরাতুল কাফেরুন অর্থাৎ তাদের তারা প্রপোজ করতেছে যে আমরাও কিছুদিন আপনার ওখানে এবাদত করবো তার মানেই তাদের যে এবাদতের জায়গা সেটা নড়ে বড়ে সেটা নরে বড়ে নতুবা আপনি আবার আরেকজনের ধর্মের মধ্যে আইসা ওখানে কেমন আবাদতের কথা বলতেছেন তাইলে আপনি আটটা আটটা নিয়ে সে হেপি না ছাড়তে কেন পারতেছেন না ছাড়তে পারতেছেন ওইটা আমার আল্লাহ যে কোরআনের বাঘের মধ্যে যে বলেছেন না কেউ বিষয় আপনি তাদেরকে দাওয়াত দেন আর না দেন এরা ডেসপারে ডেলিভারে এরা ওই মা দাদাদের যা মা বাজেত না আলাই আবাহানা যেখানে বাপ দাদারা যেটা শিখিয়েছে সেটার বাইরে যাবো তো এই কারণে আমার আল্লাহ সুরাতুল কাফিরুনের মধ্যে বলতেছে এরা শেষ পর্যন্ত আমার নবীর দরবারে এসে বলতেছে কিছুদিন আমার কাছে আসবেন আমরা কিছুদিন আপনার কাছে যাব তো এটা হচ্ছে একটা আপনার সাইকোলজি মাইন্ডসেট উপরের মাইন্ডসেট হচ্ছে আপনি কি পেশ করতেছেন যেমন আপনারা অনেক সময় বলেন না যে বাইবেল যেমন খ্রিস্টান ওরা বলতেছে ওদেরটা সত্য আমরা বলতেছি আমারটা সত্য তো আমাদের ইউথ অনেক সময় জিজ্ঞেস করে না তো এখন আমরা কোথায় যাব আমরা কোথায় কেন কোথায় যাবে আপনি আপনি একটা মেথোডলজি ঠিক করেন যেমন আমরা যখন স্টাডি করি স্টাডির মধ্যে অনেকের ওপিনিয়ন থাকে না কেউ বলতেছে হার্ট অ্যাটাকের রিজন এটা হইতে পারে কেউ বলতেছে হার্ট অ্যাটাকের রিজন ওইটা হইতে পারে তো এখন যখন তিনটা চারটা ওপিনিয়ন টেবিলের মধ্যে আসে আমরা কি করি আমরা তিনটার ভিতরে একটা অ্যানালাইসিস করি কারণ আমাদের ভিতরে আমাদের কাছে মেথোডলজি আছে সিস্টেম আছে হাউ টু অ্যানালাইজ হাউ টু স্টাডি আমরা প্লাস মাইনাস করতে পারি স্টাডি এর মাধ্যমে সায়েন্সের আলাদা মেথডোলজি আর্টস এর আলাদা মেথডোলজি কমার্স এর আলাদা মেথডোলজি বাজারে ডিমান্ড কোনটা ডিমান্ড নাই কোনটা ডিমান্ড ফুলফিল কিভাবে করবেন প্রত্যেককে মেথডোলজি আছে না তো এখানে আপনারা কনফিউজড হন কেন আমি বলতেছি বাইবেল আছে তাওরাত আছে যা আছে পৃথিবি সব টেবিলে রাখে কুরআনটাও টেবিলে রাখে আপনি এখন একটা মেথডোলজি সেট করেন যে আমরা এটা এই মেথডোলজি দিয়ে চেক করে দেখব কোনটা বেশি শুদ্ধ স্পষ্ট হয়ে গেল আর এফ আপনি দেখুন বিচ একটা ভবিষ্যতে আরো কতজন কত কথা বলবে আপনি কনফিউজ হওয়ার তো কোনো কারণ নাই পৃথিবীতে এরকম অনেক মতামতের অনেক জায়গায় হয় আমাদের একটা সিস্টেম আছে লেখা পড়া ওই লেখা করে আপনারা সত্যটা বের করবেন এখানে আমি এত ভয় পাওয়ার কোনো কারণ নাই আমি আমার কোরআন দিয়ে দিচ্ছি আপনি এটা অ্যানালাইসিস করে দেখেন আমি বলতেছি কোরআনের এটা হিস্টোরি আমি আপনাকে বলি কিভাবে করবেন ফর एग्जांपल ভদ্রলোক বলতেছেন এটা বাইবেল আমি বলতেছি আচ্ছা ঠিক আছে আমরা দুইটা প্রশ্ন ঠিক করি আপনি দুইটা প্রশ্নের আলোকে কোরআন এবং বাইবেল কে আমরা চেক করব ফার্স্ট থিং হচ্ছে হাউ দিস বুক কেম ইনটু দ্য এক্সিস্টেন্স এই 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 দুই বইটা অস্তিত্ব আসলো কেন এটা এটা এটাকে বলে হিস্টোরিওগ্রাফি অফ দ্য সাবজেক্ট এটার ঐতিহাসিক প্রেক্ষাপট তাইলে আপনি বলবেন আমি আপনাকে জিজ্ঞেস করতেছি বলেন তো দেখি এটা ঈসা আলাইহিস লিখেছেন কিনা আপনি বলতেছেন না এটা তো ঈসা আলাইহিস তৈরি করেন নাই তো হু প্রিপেয়ার দিস বুক আপনি বলতেছেন ইটস অ্যাবাউট আফটার 300 ইয়ার্স সামওয়ান প্রিপেয়ার দিস বুক আচ্ছা আফটার 300 ইয়ার্স হু ডিড ইট উই হ্যাভ দ্য নেমস আপনি বলতেছেন না আই নো দ্য নেমস বাট আই ডোন্ট নো এক্স্যাক্টলি হু ডিড ইট তাইলে হিস্টোরিওগ্রাফি যখন হচ্ছে এরপর আপনি বলতেছেন 300 বছর পরে এটা আবার বার্ন করা হয়েছে বক্তানাসার বা এই ধরনের কোন এম্পায়ার কর্তৃক কিং কর্তৃক এর পরবর্তীতে আরো 100 বছর পরে এসে আরো চার পাঁচ জনে মিলে বইটা প্রিপেয়ার করেছে ঠিক আছে তো এটা হচ্ছে হিস্টোরিওগ্রাফি অফ দ্য বুক মানে এটা ঐতিহাসিক একটা প্রেক্ষাপট তো এটা ঠিক আছে টেবিলে রাখেন

এর পরবর্তীতে আমার নবী সল্লাল্লাহ ইসলাম দুনিয়া থেকে চলে গেছেন যখন দুনিয়া থেকে চলে গেছেন দেয়ার আর থ্রি টাইপস অফ থ্রি গ্রুপস অফ পে সাম অফ দ্য কম্পানিজ অফ দ্য হলি প্রফেট আমার নবীর কিছু সংখ্যক সাহাবী এই বইকে পড়াতেন কেউ এই বইকে মুখস্থ করেছেন যারা মুখস্থ করেছেন তারা আবার শপনে তারাবীর মধ্যে বইটা রিপিট করতেছে তো যিনি পড়তেছেন ওনার পেছনে আরও প্রায় হাজার হাজার হাফেজ সাহাবী আছে তাইলে এখানে কোনো উটা উটা নিছ বা উ জমিছ হয় নাই এর পরবর্তীতে এটা লিখে রাখা হয়েছে এর পরবর্তীতে আমাননবী দুনিয়া থেকে গেছেন আবু বকর সিদ্দিক দা ফার্স্ট ক্যালক অফ ইসলাম এসেছিলেন উনি সমস্ত সাহাবা کرامের সাথে কনসাল করে বইকে এক জায়গার মধ্যে জমা করেছে এরপর উসমান গনি এসেছেন উসমান গনির মাধ্যমে একটা টেক্সট করা হয়েছে বাকিগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে এর পরবর্তীতে ওই টেক্সটটা ধারাবাহিক ভাবে জেনারেশন টু জেনারেশন আমাদের পর্যন্ত এসে পৌঁছাতে दीजिए দি হিস্টোরিওগ্রাফি অফ কোরআন এখন আমি বলবো আপনি যখন বলবেন দিস ইস মহাভারত ঠিক আছে তো মহাভারত বললে আপনি আমাকে হিস্টোরিওগ্রাফি বলেন আমি তো আপনাকে ক্লিয়ার কাট আপনি প্রত্যেক প্রশ্ন আমাকে করতে পারবেন হিস্টোরিওগ্রাফি সম্পর্কে একটা একটা অক্ষর ব্যাপারে জিজ্ঞেস করতে পারবেন আমি আপনাকে বলতে পারবো কারণ আমি যখন আপনাকে বলতেছি হিস্টোরিওগ্রাফি হিস্টোরিওগ্রাফিকে সংরক্ষণ করার জন্য চোদ্দশো বছরে আইমাইকার না দেখলেও তিন হাজার কিতাব লিখছে এখানে আপনি রাইট লেফট করার কোন আপনি যদি চান যে পৃথিবীতে এক হাজার পিএইচডি করবেন আপনি এক হাজার পিএইচডি শুধু হিস্টোরিওগ্রাফির উপর লিখা কিতাবের উপর করতে পারবেন বুঝতে পেরেছেন আচ্ছা এর পরবর্তীতে আপনি আরেকটা প্রশ্ন ঠিক করেন সিম্পল অথবা আপনি দশটা প্রশ্ন ঠিক করেন এই বই যে সঠিক বই মানে এটাই যে সঠিক এটা আপনি আধুনিক বিজ্ঞানের মাধ্যমে সেটা প্রমাণ করেন

দুধটা দুধ পানিটা পানি হয়ে যাবে এখানে কাউকে বড় বলারও দরকার নেই কাউকে ছোট করারও দরকার নাই আপনি শুধু সত্যটা জানেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের হামিয়া মাসের হোক তাহলে একটা কাফেরদের মনস্তাত্ত্বিক অবস্থা বা এদের স্টেট অফ মাইন্ড বর্ণনা করে আমার আল্লাহ আটটা আয়াতেরও বেশি আমার আল্লাহ মোনাফিকদের কথা বলেছেন তাইলে কোরআনে প্রথম অংশের মধ্যে আল্লাহ তিন ধরনের ব্যক্তির কথা তুলে ধরেছেন মুতাকি কাফেরি মুনাফেকি

বল হাবিব আপনার দরবারে যখন মুনাফিকরা দাবি করবে আপনি আল্লাহ রাসূল আপনি আল্লাহর রসুল এটা হক কিন্তু তাদের দাবি মিথ্যা কি রকম তারা মিথ্য তারা উপর থেকে বলতছে আপনাকে রাসূল ভিতরে ভিতরে আপনার সাথে दुश्मनी পোষণ করে যাই হোক তো মুমিন কাফের মুনাফেকদের মনস্তাত্ত্বিক অবস্থা বর্ণনা দিয়েছে মুত্তাকিন আল্লাহ রাকুবুল আলামিন আপনাকে মানে আপনি যদি শুধু আকারে বলেছেন তো আমরালা বিস্তারিত বলেন নাই মুমিনদের মধ্যে গ্রুপ তিনটা একটা হচ্ছে আমাদের মতো যারা খুব বেশি পাপী জুল অনেক জুল করে আরেক ধরনের হচ্ছে মুক্তাসিদ কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলেছেন মুক্তাসিদ মুক্তাসিদ মানি যাদের আমল মধ্যে গুণা কম আরেক ধরনের হচ্ছে সাবে কোন আবিল খায়রা এরা কারা নবী সিদ্দিক শহীদ সোহালে আল্লাহর বলি তাইলে মুমেন মুক্তাকিনদের মধ্যে গ্রুপ তিনটা আবার খুদ মুক্তাকিন যারা আছে একবার শুধু মুক্তাকিন এদের মধ্যে স্ট্যাটাস লাহুম দারাজাত আমার আল্লাহ বলতেছেন খবরদার আবার সবাইকে এক স্ট্যাটাসের মনে করিও না তারা সবাই নবী কোন সন্দেহ নাই কিন্তু এক স্ট্যাটাসের না এদের মধ্যে উলুল আযম আছে হাইলি স্ট্যাটাস আবার এদের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে আবার আমার নবীর পরে চার পাঁচ জন বড় এক্সালটেড প্রফেট আছে তো সবাই এক দরজার না তিনটা রাসূল ফাদাল্লাহ বাদাহুম আলা বাদ মিনহুম মাক্কাল্লাম আল্লাহ ওয়া রাফা বাদাহুম দারাজা সবাই রসূল কিন্তু সবার ফজিলতের দিক থেকে স্ট্যাটাসের দিক থেকে ইকুয়াল স্ট্যাটাসে না তাইলে আমরা কথা সংগিত্ব করি কোরআনে পাকের মধ্যে প্রথম গ্রুপ মুত্তাকীদের কথা বলেছে মুত্তাকীদের কোরাটি আল্লাহ রাব্বুল আলামিন এখানে তাদের আমল তাদের আকীদা তাদের আখলাক তুলে ধরেছে তারা সবাই এক স্ট্যাটাসে না তাদের মধ্যে স্ট্যাটাস ভাগ ভাগ আছে এই মুত্তাকীদের কোরআনে পাকের কিছু জায়গায় আল্লাহ মুহসিনীন বলেছে কিছু জায়গায় বলেছেন এদেরকে জাকিরিনা বিল্লাহি যিকরান কাসীরা এদেরকে কিছু জায়গায় তাইবিন বলেছেন কিছু জায়গায় মুখলিসিন বলেছেন মোস্টলি মুক্তাকিনকে আমার আল্লাহ কিছু জায়গায় ম্যাক্সিমাম জায়গায় বলেছেন মুখসিন যাদেরকে আমরা আমাদের পরিভাষায় বলি বলি কি বলি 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 উল্লাহ আলেমে রব্বানি বুঝতে পেরেছেন আচ্ছা আবার এই কাফেরিনদের মধ্যেও আমার আল্লাহ যদিও শুধু একটা কথা বলেছেন কিন্তু কাফেরদের মধ্যে অনেক ভাগ ভাগ আছে কেউ আছে এইটিস্ট কেউ আছে ন্যাচারালিস্ট কেউ আছে কনফিউশনিস্ট এভাবে কেউ অনেক দার্শনিক আছেন যারা যেমন নিচ্ছে নিচ্ছে আমাদের দেশে আমাদের দেশে এগুলাই পড়ানো হয় আমাদের দেশে ভালো দার্শনিকের দর্শন আমাদের যে ঢাকা ইউনিভার্সিটি যেটা ইউনিভার্সিটিতে যারা ইংলিশ লিটারেচার ওখানে ভালো দার্শনিক পড়ানো হয় না এই খুঁজে খুঁজে এগুলারে বের করে এ নিচ্ছে এ দার খেম এ ম্যাক্স ওয়েবার আল আল্লাহ দুনিয়া তার নাই কোনো দার্শনিক এগুলা কোন জালিম যে এই সিলেবাস বানায় আল্লাহ তাদেরকে হেদায়ত দান করে কে মধ্যে পড়ে বুঝতে পেরেছেন আমরা এত স্ট্যাটাস আলাদা হয়ে গেছি আয়শা আয়শা বলি কি বলি আমার নবীর স্ত্রী আয়শা কি নবীর স্ত্রী আয়শা তোমার বাবার নাম কি তুমি কোন চৌধুরী হয়ে গেছো বেটা আসছো গ্রাম থেকে গ্রাম থেকে আইসা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছো মানুষের দান খয়রাত নিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়া বিসিএস বিসিএস দিয়া তুমি এখন আর তোমার মুখ দিয়ে আয়শা বের হয় তোমার বাবার চেহারা দেখাও

আমার আল্লাহ যখন মনস্তাত্ত্বিক ভাবে ঘোষণা দিয়েছেন মুনাফেকিনদের পর্যন্ত মুনাফেকিন কারা আমার আল্লাহ রাব্বুল আলামিন ارشاد করতেছেন ওয়া মিনান নাসি মান ইয়াকুলু গতকালকে আমরা একটু করে পড়েছি মানুষের মধ্যে কিছু মানুষ এমন আছে আপনাদের সাথে সাহাবায়ে کرامদের সময়কালে বলতেছে আমান নাবিল্লাহ তারা বলে আমরা মুমিন ওয়া বিল ইয়াউমিল আখির আমরা আল্লাহর প্রতি ঈমান আছে আখিরাতের প্রতি ঈমান আছে আমার আল্লাহ বলতেছেন ওয়া হুম বিমুমিনিন হাবিব বি এরা কিন্তু মুমিন না আচ্ছা يخاضعون الله এরা আল্লাহর সাথে ধูกাবাজি করছে মকারি করছে জোকিং করছে বুঝতে পেরেছেন ওয়াল্লাযিনা আমানু ওয়া মুমিনদের সাথে ওয়া মা ইখদাউন ইল্লা আনফুসাহুম মা ইশউরুন তারা আসলে নিজেদের সাথে নিজেরাই ধูกাবাজি করতেছে হয়তো তাদের মধ্যে বোধ শক্তি নাই তারা এটা সহুরের মধ্যে আনতে পারছে না এরপর ফি কুলুবিহিম মারাদুন ফযাদাহুমুল্লাহু মারাদা তাদের অন্তরে রোগ আছে ফাজাদ আহুল্লাহ আর এটা আমার আল্লাহর বাড়িয়ে দিয়েছে শরীরের রোগ ওষুধ খাইলে কমে রোগ যদি অন্তরে একবার ঢুকে এই রোগ আর কমে না এটা বাড়তে থাকে বাড়তে থাকে বাড়তে থাকে শানে রে সালুতের বিয়া যেই ব্যক্তি শিনের ভিতরে একবার ঢুকছে এটা কমবে না এটা বাড়তে থাকবে এটা ওরে নিয়ে মানে পাকিস্তানিরা বলে না লেড হোভাব এ এর নিয়ে এটা সমুদ্রে ঢুকবে শানে রে সালুতের বিয়া দিবী আউ সাথে বিয়া সাআ বাইরাম ইশানে বিয়াদু বিআল বাইত রাসূলের শানে বিয়াদু এটা কমে না আছে ওয়া লাহুম আযাবুল আলীম বিমা কানূ তাদের জন্য আমার আল্লাহ বড় যন্ত্রণাদায়ক শাস্তি রেখেছেন তাদের এই মিথ্যার কারণে ওয়া ইযা কীল লা তুফসিতু ফিল আরদ ক্বালূ ইন্নামা নাহনু মুসলিহূন দেখছেন কত বড় সুফি কও তাদেরকে যখন বলা হয় আল্লাহর ওয়াস্তে জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করিও না তারা কি বলে কও জমিনের মধ্যে ফাসাদ ইন্নামা নাহনু মুসলিহূন আমরা তো সংস্কার সংস্কারবাদী আমরা কিবাদী

টাইতে অনেক সময় ধরুন আমরা বসি আপনারা একজন আসেন এসে আপনাদের কথাগুলো বলতেছেন আমরা কিন্তু টপ টু বটম সবকিছু বুঝতে পারি আল্লাহ রাব্বুল আলামিন এই লাইনে যাদেরকে তৌফিক দান করেন তাদেরকে একটু বসিরত দান করেন না তারা হচ্ছে হিউম্যান সায়েন্স স্পেশালিস্ট কারণ এই ধরনের লোকগুলো ডেইলি শত শত মানুষকে ডিই করে শত শত মানুষের প্রশ্ন তাদের পারিবারিক সমস্যা তাদের সবকিছু ডিই করে তো এই ধরনের মানুষগুলো চোখ দেখলে বুঝতে পার আপনি কি বলতে চাচ্ছেন আপনারা এসে বা এই ধরনের লোক এসে আমাদের অনেক কথা বলি না যাকে আপনি বলতেছেন উনি কিন্তু আগা মাথা সবকিছু জানে বুঝতে পেরেছেন তো কি বলে না না আপনার রান্না খুব সুপার হয়েছে আলহামদুলিল্লাহ অথচ লবণও দেন নাই চিনিও দেন তো এখন উনি কি আপনারা বলতে যাবে না এটা তো বুঝতে পেরেছেন তো আমার আল্লাহ তো আমার নবীকে জানিয়ে দিয়েছে আমার নবীও জানে এ মুনাফে কে মুনাফে কে মুনাফে তো এখন হাসির পাত্র কে হয়েছে তারা মুসলমান মুসলমানরা হাসির পাত্র হয়েছে তারা কারণ আমার নবী তো বুঝতে পারতেছেন এও মুনাফিক এও মুনাফিক এও মুনাফিক পরে এমন অবস্থা তৈরি হয়েছে তারা নিজেরাই মজলিস থেকে উঠে চলে কারণ জমিন কি হয়ে যায় সংকুচিত হয়ে যায় এই জন্য জমিনের মধ্যে জুলুম করা ঠিক না আপনি মনে করতেছেন পৃথিবী অনেক বড় জুলুম যদি করেন পৃথিবী সংকুচিত হয়ে যায় যেখানে যাবেন অপমান অপদস্থ হবে পৃথিবীর মধ্যে আমি পাকিস্তানের নওয়াজ শরীফ এক লোক আছি আমি আমাদের গুলা বলি না পাকিস্তানিদের বলি নওয়াজ শরীফ কেবলা

উইন্ডো খুললো পিছন থেকে একজন বলে ওই চোর চোর পৃথিবী সংকুচিত হয়ে যায় নাই হ্যাঁ থুতু চিটানোর দরকার নেই এই ধরনের টাকা পয়সার উপর বুঝতে পেরেছেন এই জন্য বাদশা তারা পয়সা থাকুক আর না থাকুক তাদের এটা পরিষ্কার এমনি করে করে হাতে বুঝছেন কেউ কোনো কিছু বলার নাই তোরা নাকি চুরি করি নাই তুই কেটে তোরা দুনিয়া একসাথে হয়ে গেল কহজুর ও চুরের ইয়া দিছে নালিশ দিছে এক এক আমাদের উস্তাদের বিরুদ্ধে তো উনি দেখি কোনো টেনশন তাহলে হুজুর টেনশন লাগে না কবেটা আল্লাহর কাছে পরিষ্কার থাকবে দুনিয়ার কিসের টেনশন দুনিয়ার মানুষ পাথর মেরে মেরে ফেলুক আমার আল্লাহর দরবারে পরিষ্কার থাকলে রাজা মানুষ কি বলতেছে না বলতেছে আমাদেরকে বলতেছে তোমরা মানুষের কথাই চলো তো বাইরাল তো তো তোমাদের মানুষের এগুলা তোমাদের পর ইম্পর্টেন্ট আমাদের এখানে মানুষ কি বলতেছে ডাজেন্ট ম্যাটার আমার আল্লাহর কাছে পরিষ্কার পরে বলতেছে বেটা এই চেয়ারে বসার পর দিন থেকে আজকের দিন পর্যন্ত চাইরে না পয়সো তোমরা চা খাও না আমার প্রতিষ্ঠানে আসলে আমি আমার প্রতিষ্ঠানের টাকা দিয়ে কোনোদিন চাও খাই তো চা আনার সময় তো আমি ওই আড়াই টাকা মাদ্রাসার দানবক্সে দিয়ে দিতাম তুমি যে কোক খাইছো আমিও কোক খাইছি তো কিন্তু আমি আমার কোকের পাঁচ টাকা যাওয়ার সময় দানবক্সে দিয়ে দিছি আমি সিনা বলতে পারবো কি আমাদের ময়দানে মসজিদের সাইরেনা পৈশ মাদ্রাসার সাইরেনা পৈশ আমার পকেটে নাই আল্লাহর দরবারে পরিষ্কার এর জন্য ভয় বিধিও নাই দেখেন না আমাদের ইকবাল ভাইও কথা বলার সময় সাবাইয়া বলে না কেন কারণ ডার্ক স্পট নাই

এবং এরা বোবা এদেরকে আপনি লাইট জ্বালাইলেও দেখবে না এই যে তুমুল বৃষ্টির মধ্যে হঠাৎ করে ঝিরিক মেরে উঠতেছে কোনো কিছু নাই এই যে আপনি লাইট জ্বালাইছেন চতুর্দিক আলোকিত হয়ে গেছে নাই কারণ আমার নবী উপস্থিতি যা বলতেছে আমার নবী করে দেখাচ্ছে কিন্তু এদেরকে কোনো কিছু দিয়ে হেদায়তের রাস্তায় আনা যাচ্ছে আমার নবী অনেক সময় মন খারাপ করতেন তো আমার আল্লা আমার অভিকে বলতেছেন ভাবি মন খারাপ করেন কেন আমি কি আপনাকে এ পুলিশ বাধেই পাঠাইছি যে এরা না বললে আমি আপনাকে দেবো আপনার কাজ শুধু প্রচার করে দেওয়া বাকি এদেরকে আমি ডিল করে নেবো এরা আনবে না শুনমুন বুকমুন অমিন এটা হচ্ছে মুনাফেকদের আঁখেরই কথা এরা ববির এরা বোবা এরা অন্ধ এরা সত্যকে দেখে না সত্য শুনে না সত্য বলতে পারে না এই হচ্ছে কোরানের পাকে প্রথম দিককার কথা